ELECTRONICS HOSPITAL পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা যে সার্কিটটা দেখতেছেন এটা পাঁচচল্লিশ আট একটা এমপ্লিফায়ার সার্কিট। এটা দিয়ে অনায়াসে ছয় থেকে আট ইঞ্চি দুটো স্পিকার বাজানো যায়, খুবই সুন্দর পারফরমেন্স পাওয়া যায়। আর সার্কিটটা দেখুন একবারে রেডিমেড করে দেওয়া হয়েছে, সবগুলো কাজ একবার সংক্ষেপে দেওয়া আছে। যে কোনো কেউ চাইলে এই বোর্ডটাকে খুব সহজে কানেকশন করতে পারবে। এটা কানেকশন করার জন্য আহামরি যে আপনাকে মেকারই হতে হবে এরকম কোনো বিষয় না। আপনি যদি একটু ফলো করুন তাহলে আপনি নিজে এটা কানেক্ট করতে পারবেন। খুবই সোজা সংক্ষেপ দেওয়া আছে। দেখুন আপনি যদি ভালো করে খেয়াল করুন, এই যে দেখুন একটা স্পিকার চিহ্ন দেওয়া আছে আর এইখানে একটা স্পিকারের চিহ্ন দেওয়া আছে। এই দুইটা হচ্ছে দুটো স্পিকার আউটপুট লাইন। আপনি যেখানে আপনি এরকম আপনার স্পিকার থেকে আপনি স্পিকারের লাইন দিবেন, দুটো হচ্ছে স্পিকারের লাইন। আর যদি খেয়াল করুন আপনি এটা বারো ভোল্ট ডিসিতে চলবে। আপনি যদি খেয়াল করুন দেখুন এখানে বারো ভোল্ট ডিসি লেখা আছে, দেখুন ডিসি বারো বি মানে ডিসি বারো ভোল্ট। আপনি এখানে যদি বারো ভোল্ট ইনপুট করেন এটা পাওয়ার পাবে। আর একটু যদি খেয়াল করুন দেখেন এখানে আইএনজি ইন লেখা আছে, এখানে আপনি অডিও ইনপুট করবেন। জাস্ট আপনি এতটুকু কাজ করলে আপনি অফারটা কমপ্লিট হয়ে যাবে, আমরা এমপ্লিফায়ারটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা তো আরেকটা জিনিস অ্যাড করে দিয়েছে, আমরা যদি ফাইভ ভোল্ট প্রয়োজন হয় আমাদের, আমরা যদি ব্লুটুথ ইউএসবি কানেক্ট করি বা আমাদের যেরকম ব্লুটুথ চিপগুলো পাওয়া যায় বাজারে, আমরা যেরকম ব্লুটুথ চিপগুলো কানেক্ট করতে চাই তাহলে আমাদের এই ব্লুটুথগুলো ফাইভ ভোল্টে চলে। যেহেতু আমাদের ব্লুটুথগুলো ফাইভ ভোল্টে চলে তাহলে আমাদের এখানে ফাইভ ভোল্ট প্রয়োজন হবে। দেখুন এখানে এই ট্রানজিস্টর দিয়ে দেওয়া হয়েছে একটা ফাইভ ভোল্টের জন্য। আপনি এই ট্রানজিস্টর থেকে আপনি এখান থেকে ফাইভ ভোল্ট পাবেন, আপনি এক্সট্রা ট্রানজিস্টর কেনা লাগবে না। আমি যদি আপনাদেরকে এটা কানেকশন করে দেখাই, একটু যদি দেখেন আপনারা সহজ, কোনো কঠিন কিছু হবে না। আপনি সর্বপ্রথম যদি আপনি পাওয়ারটা কাজ করেন, এই যে যেমন বারো ভোল্ট এখানে ডিসি বারো ভোল্ট লেখা আছে, আমরা এখানে যদি দেখুন এই যে গোল বৃত্ত যেটা দেওয়া আছে, বারোর পরে যে গোল বৃত্ত এটা হচ্ছে আমাদের পজিটিভ, আর যেটা বৃত্ত ছাড়া হচ্ছে আমাদের নেগেটিভ। বোঝা খুবই সহজ। এই জন্য দেখুন আমাদের গোল বৃত্তটাই যেটাতে হয়েছে এটা পজিটিভ, আমাদের এটা হচ্ছে নেগেটিভ। এখন আমরা কি করব, এখানে আমরা যে বারো ভোল্ট নিয়েছি, বারো ভোল্টে আমরা এখানে পজিটিভ, এই যে পজিটিভে কানেক্ট করে দিচ্ছি, প্লাস এই যে নেগেটিভটা এটা পুরোটাই তো একটা, আমরা এখানে এই যে অ্যাড করে দিলাম, এই নেগেটিভ পুরোটাই একটা। তারপরে যে আমি বলেছিলাম যে দুই সাইডে দুটো স্পিকারের চিহ্ন দেওয়া আছে, আপনি ভালো করে খেয়াল করুন। এই যে দেখুন একটা স্পিকারের চিহ্ন, এই যে দেখুন একটা স্পিকারের চিহ্ন। তো এই দুই স্পিকার থেকে আপনি দুটো স্পিকার সুন্দর কানেক্ট করতে পারবেন। এই জন্য দেখুন আমি এই যে এখানে একটা স্পিকার কানেক্ট করে দিচ্ছি, এই যে আমার একটা স্পিকারের কানেকশন এখানে দিয়ে দিলাম, আর যেটা নেগেটিভ আমি নেগেটিভটাই যে এখানে পুরোটাই একটা বডি আমি নেগেটিভে দিয়ে দিলাম। আমার একটা স্পিকার কানেকশন হয়ে গেছে। এখন যদি আমি অডিও ইন, এখন আমাদের কাজ হচ্ছে দেখুন এখানে আমরা বারো ভোল্ট ঢুকিয়েছি, স্পিকার আউটপুট নিয়েছি। এখন যদি আমরা অডিও লাগাই, এখানে অডিও দিলে আমাদের হয়ে যাবে। এই জন্য দেখুন আমরা এই যে একটা অডিও কট নিচ্ছি, আমরা এটা ব্লুটুথ কানেকশন করবো অবশ্যই। যদি আমি আগে একটা কট দিয়ে আপনাদেরকে বাজিয়ে দেখাই যেটা কিন্তু সুন্দর বাজে, এই জন্য আবার দেখুন আমি আবার বোঝার জন্য দেখাচ্ছি। এই যে লাইন দেখুন ইন যে দেওয়া আছে, যে এখানে ইন লেখা, এটাই হচ্ছে আমাদের অডিও। এই অডিওটা আমাদের ইন হবে এইখানে। আপনি যদি ভালো করে খেয়াল করুন, এই যে একটা, এই যে একটা, এটা হচ্ছে আমাদের নেগেটিভ। কিভাবে আমরা বুঝবো এটা নেগেটিভ? দেখুন এই যে এই নেগেটিভ থেকে এই কানেকশনটা এখানে আসছে, তার মানে আমাদের এটা হচ্ছে নেগেটিভ, আর এটা হচ্ছে আমাদের অডিও যেটা ঢুকবে। হ্যাঁ, এই জন্য আমরা কি করব, নেগেটিভ আমাদের অডিওর যে কালো তারটা আমরা ওইটা এখানে লাগিয়ে দিব। আর আমাদের এই যে দুটো তার আছে, এই দুটো তারই এখানে যেহেতু একটা লাইন আমরা এখানে অ্যাড করে দিব।
একটা তার লাগালেও হয়, সমস্যা নাই, কিন্তু আমি দুটো অ্যাড করে দিচ্ছি, তাহলে যে কোনো হেডফোন পাবে, কোনো হেডফোন মিস করবে না। অনেক সময় দেখবেন অফারে কিছু হেডফোন পায়, কিছু হেডফোন পায় না। ওইগুলো যদি আপনি ভিতর থেকে এরকম দুই তারকে এক করে দেন তাহলে অনায়াসে যে কোনো আপনার হেডফোন লাইন পাবে। যে দেখুন আমি কানেকশনটা করে নিয়েছি। এই যে আমি বোঝার সুবিধার্থে একটা ওয়ান বাই ওয়ান কর্ড ঝালাই করেছি বোঝার সুবিধার্থে। আমার কাছে একটাই ফোন, আমি আপনাদেরকে পরে ব্লুটুথ কানেক্ট করে আমি দেখাচ্ছি আমার একটা ফোন দিয়ে। আমি শুধু জাস্ট এটা গিটটা দেখাচ্ছি আপনাদেরকে কী পরিমাণটা গিট পায়। আমি যদি পাওয়ার দিয়ে দিই, দেখুন আমার এটা পাওয়ার পেয়ে গেছে। এই যে দেখছেন আপনারা গিট পাচ্ছে। এটা হচ্ছে মূলত হচ্ছে ভলিউম, তারপর হচ্ছে আপনার টুইটার, তারপর হচ্ছে বেস। দেখুন কি পরিমাণ এটা দেখতে পাচ্ছেন, কি পরিমাণ এটা বেস দিচ্ছে। আর এটা স্পিকারটা মোটামুটি খুব ভালো কোয়ালিটির, ছোট হলে কি হবে কিন্তু স্পিকারটা মোটামুটি খুবই ভালো কোয়ালিটির। বিশ ত্রিশ আইসি যে অফারগুলো থাকে ওই অফারে এটা স্পিকার। আপনি চাইলে এরকম স্পিকার চালাতে পারেন, বা চাইলে আপনি চার ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, আপনি যেটা ইচ্ছা আপনি চালাতে পারেন। এখন আমরা জাস্ট দেখুন, আমরা যেখানে যে অডিও কানেক্ট করেছিলাম, এই যে এখানে যে অডিও তারটা কানেক্ট করেছি, আমরা ঠিক এইখানেই আমরা ব্লুটুথের যে অডিও চিপটা থাকে এই ব্লুটুথ চিপটা আমরা কানেক্ট করে দেবো। আর ব্লুটুথ চিপটা খুবই সহজ, আমি যদি আপনাকে আবার বুঝিয়ে দিই একটু তাহলে আরও ভালো হবে। যারা বুঝেন তারা তো অবশ্যই বুঝেন, আর যারা আমরা না বুঝি তাদের জন্য সহজ হবে। আপনি খেয়াল করুন, এখানে দেখুন আমার যে ব্লুটুথ চিপটা আছে, এই ব্লুটুথ চিপটার মধ্যে দেখুন উপরে লেখা আছে ভোল্ট, মানে এখানে আমার ফাইভ ভোল্ট প্লাস, এখানে আমার ফাইভ ভোল্ট মাইনাস। আমরা এখান থেকে প্লাস মাইনাস দেখে এখানে আমরা আউট ইন করে দিব। আর এইখানে যে তিন তারটা আছে, তিনটা লাইন দেখুন, এই যে তিনটা লাইন আছে, এই তিনটাই হচ্ছে আমাদের অডিও। এখান থেকে যে কোনো দুটো নিয়ে নেগেটিভে নেগেটিভে আর অডিও একটা তার নিয়ে আমরা অডিওতে লাগিয়ে দিব, তাহলে আমাদের ব্লুটুথ কানেকশনও হয়ে যাবে। আর যেহেতু আমাদের এখানে ফাইভ ভোল্ট আছে, তাহলে আমাদের আর ফাইভ ভোল্ট প্রয়োজন হবে না। আপনারা যদি এই ফাইভ ভোল্টটা কোন পিনে যদি না বুঝেন, দেখবেন সবসময় ডান দিক থেকে বারো ভোল্ট ঢুকে বাম ভোল্ট বাম দিক থেকে ফাইভ ভোল্ট আউটপুট হয়। এখানে আপনার মার্ক করে দেওয়া আছে, আপনি যদি ভালো করে খেয়াল করুন দেখুন এই যে এখানে যে ছিদ্রটা আছে এটাই হচ্ছে ফাইভ ভোল্ট প্লাস, সরি এই যে ছিদ্র যেটা আছে এটাই হচ্ছে আমাদের ফাইভ ভোল্ট প্লাস, মাঝখানটা হচ্ছে আমাদের নেগেটিভ। এখান দিয়ে বারো ভোল্ট ঢুকছে, এটা ট্রানজিস্টার হয়ে এখানে ফাইভ ভোল্ট আউটপুট হয়েছে। তাহলে আপনি ফাইভ ভোল্ট প্লাস এখান থেকে নেবেন, মাইনাস এই যে পুরো বডিতে এটা মাইনাস, যদি খেয়াল করেন আপনি দেখুন এই যে লাইনগুলো এখান থেকে মাইনাস নিয়ে নেবেন, তাহলে আপনার চিপে ফাইভ ভোল্ট ঢুকে গেল। তারপর হচ্ছে অডিও তারটা এনে এই যে এখানে আপনার অডিও দিয়ে দিলেন, নেগেটিভ আর অডিও দিয়ে দিলেন, হয়ে গেল। এখন আমরা চিপটা কানেকশন করে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন আমি ব্লুটুথটা যে আমি কানেকশন করতেছি, এই যে আমি বলেছিলাম যে আমার ভোল্ট প্লাস আর মাইনাস যে লেখাটা আছে এখানে গ্রাউন্ড, আমার এই যে হলুদটা হচ্ছে পজিটিভ তার, আমি পজিটিভটা আমি কি করবো, এই যে ফাইভ ভোল্ট ট্রানজিস্টার যেটা এখানে আউটপুট হয়েছে ফাইভ ভোল্ট, আমি এখানে কানেক্ট করে দিব। তারপর হচ্ছে নেগেটিভটা আমি নেগেটিভে ঝালাই করে দিব, তাহলে আমার এক্সট্রা আর কিছু এখানে ফাইভ ভোল্টের জন্য আমার লাগতেছে না। যে দেখুন আমি এটা ফাইভ ভোল্ট ঝালাই করে নিয়েছি। এখন আমাদের যে অডিও, যে এটা হচ্ছে অডিও আউটপুট ব্লুটুথের, এই জন্য আমি নেগেটিভটা নেগেটিভে লাগিয়ে দিলাম, আর এই যে আমার অডিও অডিওতে দিয়ে দিলাম। দেখুন আমার এটা ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে। এখন আমার এটার জন্য এক্সট্রা কিছু লাগতেছে না, আমার ফুল এম কমপ্লিট। এখন যদি আমি এটা পাওয়ার দিই, দেখুন এটা ব্লুটুথ বলবে, পাওয়ার দিচ্ছি, খেয়াল করবেন আপনারা, দেখছেন? দেখুন আমি এটা ব্লুটুথ কানেক্ট করেছি, আমি যদি একটু বাজিয়ে দেখাই আপনাদেরকে,
मुस्तफ़ा पर तुम जो जाओ अमल पैरा, हदीसे मुस्तफ़ा पर तुम जो जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम।
আশা করি বুঝতে পেরেছেন কানেকশনগুলো কীভাবে করতে হবে, খুবই সহজ। আর আপনি এটা দিয়ে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি খুবই সুন্দর বাজাতে পারবেন। আমি এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটা দিয়ে আমি কানেকশনটা চালিয়ে দেখিয়েছি। আপনি এটা দিয়ে আপনি এরকম স্পিকার চালাতে পারবেন, কিন্তু ফুল সাউন্ড দিলে স্পিকারটা ভালো বাজবে না। যদি এটা ছয় ইঞ্চি হয় বা আট ইঞ্চি হয় খুবই সুন্দর বাজবে। তো ব্লুটুথ কানেক্ট করা খুবই সোজা। এখন আপনি এটাকে যেভাবে ইচ্ছা ওইভাবে আপনি সেট করতে পারেন। ছোটো এমের কাভার নিয়ে আসতে পারেন, যে এমের টিনের কাভারগুলো পাওয়া যায়, অথবা আপনি নিজে যে কোনো সিস্টেম, যেমন একটা অফার আছে, আপনার অফার সব নষ্ট হয়ে গেছে, আপনি বুঝতেছেন না, ওইখানে আপনি সুন্দর এটা সেট করে দিতে পারতেছেন। দরকার হলে ভলিউমগুলো খুলে আপনি নিয়ে তার টেনে জায়গা মতো লাগাতে পারবেন। বা এইভাবে তিনটা ভলিউম চলছে এরকম দেখেন, এটা হচ্ছে ভলিউম, এটা হচ্ছে টুইটার, এটা হচ্ছে বেস। আপনার তিনটা ভলিউমকে আপনি কানেক্ট করতে পারবেন, খুবই সোজা। আমার যদি ভিডিও ভালো লাগে, কাজ যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেশন নিয়ে ভিডিও করে থাকি, আপনি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।